মুরব্বি, আপনার মিটারের বিল হয়ে গেছে, বিলের টেয়াটা দিতেন।
কি কও? আর একটু জোরে কও নে, আমি তো আবার কানে কম হুনি।
আরে মুরব্বি, আপনারে কইতাছি এই মাসের মিটারের টেয়া বিলটা দিন।
কিটার? ফিটারে আবার কে টিয়া দেম?
আরে হাত কালা। আরে মুরব্বি, ফিটার না, মিটারের টিয়া দিবা কইছি আপনারে।
ও আচ্ছা আচ্ছা, মিটারের টিয়া দিবার কও।
হ হ মুরব্বি, বুঝছুন তাইলে, মিটারের বিল দিবার কইছি।
মিটারের বিলটা তো বরাবর আমার ফুতেই দেয়। এবার তো দেখি কার নামে বিলটা আইছে।
এই যে মুরব্বি, দেখুন।
আরে কিলা, আমি তো চোখে আবার কম দেখি। কিলা, আব্দুল কালু, আমার নাম তো আব্দুল কালাম।
কানের লগে লগে হাত কালা চোখ হয়ে আছে। আরে মুরব্বি, দেখুন, এটা কালু না, কালাম।
নেও তোমার খাতা, বুঝি না লেহার মাথা।
বুঝুন লাগতো না মাথা, আপনার লাগে ঘুরতাছে গাতা।
কি কইলি, কি কইলি তুই? ঘাড়া কুদবো মানে?
এই তো, এতে কথা তো ঠিকই হুন্না লাইন, আর তা হুনুন না।
আজ খালি আরেকবার বিল আনিবার লেগে মুখটার মধ্যে মারাম।